চামচ কই?
চামচ খুঁজে পাচ্ছি না, সব ছোট ছোট চামচ,
তা আমাকে তো সত্যি দিয়ে চামচ দিয়ে দিয়েছো।
ছোট ছোট আমার টাইম নেই, এটা তো পুরো খাইয়ে দিতে হয়।
এর মানে হচ্ছে আমার মা আজকে চামচ খুঁজে পাচ্ছে না বলে লালকে এখন হাতা দিয়ে খাওয়াচ্ছে। দেখো কেমন ভাবে,
এই শোন, সবাই খায় মাঝে মধ্যে, কিছু হয় না খেলে পারে। খাওয়াচ্ছি, খাওয়া যাচ্ছে কিনা,
দেখো কেমন ভাবে খাওয়াচ্ছে বড় বড় করে।
খাওয়া যায় কিনা সেটা দেখ।
নিজে কখন
এটাও তো একটা চামচ, এটাও একটা চামচ, একটু বড় সাইজ,
এটা চামচ, এটা হাতা।
বড় সাইজের চামচ।
নিজে কখনো খেয়েছো এরকম ভাবে?
অনেক খেয়েছি।
হ্যাঁ, এই দেখো নিজেও খাচ্ছে। আর তুই কি করছিস বীজ নিয়ে?
তোদের মতো মেন্টালের জন্য এই চামচ ঠিক আছে।
এই এটা হাতা, হাতে দিয়ে কোন মানুষ খায়?
এটা বড় চামচ, এটা একটা বড় চামচ,
এটা হাতা, চামচ না।
এটা দিয়ে তো তরকারি তোলা হয় তো নাকি? তো মিটে গেল, না খাওয়ার কি আছে?
হ্যাঁ, শুধু তরকারি আর ভাতই তো তুলি, এটা দিয়ে খাই নাকি?
খাওয়া যাচ্ছে কিনা সেটা দেখ না, সেটা দেখ, তাড়াতাড়ি খা।
আরে এটা পুরো মুখের মধ্যে ঢুকে যাবে। মা তুমি এটা কি করছো,
আমি তো মুখে পুরো ঢোকাইনি, জল খাবে না এখন।
কিভাবে খাওয়াচ্ছে?
ও বল দিদি হওয়া বন্ধ কর।
ওই যে চামচ তো রয়েছে এখনো একটা দুটো।
আচ্ছা, ওগুলো ছোট ছোট চামচ না, কতবার মুখে তুলবো? এই ঠিক আছে।
কতবার মুখে তুলবো মানে তুমি একবারে এতটা ঢুকে দেবে মুখে?
একদিন তো দিদুনের খিদে পেয়েছে, তো দিদুন তোর তার বান্ধবীকে বলেছে আমি দই আর খই মাখছি, আমার মুখে ঢেলে দে।
হ্যাঁ
তো সেই আন্টিটা, মানে আমার আন্টি, তোর দিদুনের বন্ধু, মানে তোর দিদুন হয়, সেই দিদুনটা তোর দিদুনের মুখে খই আর মুড়ি ঢেলেছে, আর তোর দিদুন শুধু গিলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি তোর দিদুন গিলতে পারে, আমি না খাওয়ার কি আছে, আমি খাওয়াতেও পারি।
কি ওফো,
বিশ্বাস না হয় তো দিদুনকে ফোন করে শোন।
দেখো দেখো কেমন ভাবে খাওয়াচ্ছে, গলায় বেঁধে গেছে ওর, একটু ওয়েট করো।
কিচ্ছু হয়নি,
আরে ওকে চাবাতে দাও, চাবাতে তো দেবে।
তোকেও খাওয়াবো এখন এটা দিয়ে আমি, দাঁড়া
না না, আমি নিজে খেয়ে নেবো, আমি পারি খেতে, বলতে হবে না। হ্যাঁ খেতে পারি।
না, তাড়াতাড়ি খা।
আরে একটু ওয়েট করো, ওকে খেতে দাও।
নিজে খাওয়াতে পারতিস তো তাহলে, আমার তো ডিস্টার্ব করার কোনো প্রয়োজন ছিল না।
তা আমাকে, আমাকে দিতে নিজে তো
তোর ভাই তুই খাওয়াতে পারতিস, তাহলে আমি আসতাম না।
নিজে তো দাঁড়িয়ে, তুমি তো দাঁড়িয়ে রয়েছো ওর সামনে, আমি কি কি করে খাওয়াবো?
নিজে খাওয়াতে পারতিস নিজের ভাইকে, তো আমাকে ডিস্টার্ব করার কি ছিল? আমি আসতাম না তাহলে এখানে। তাড়াতাড়ি গেল, কালকে থেকে তোর ভাইয়ের কাছে খাবি, আমার কাছে খেতে খেতে আসবি না।
এখন আবার তুই চিল্লাচ্ছিস, কালকে আবার বলবে কি না না আমি তোমার কাছে খাবো না। এখন বলছিস তোমার কাছে খাবো, কালকে বলছিস কালকে বলবি খাবো না। কালকে স্কুলে কিছু দেবে না, শুধু সবজি দেবে কালকে স্কুলে।
খাওয়াটা হয়েছে কিনা তুই সেটা দেখ। দেখ খাওয়াটা হয়েছে তো, তার কি চাই?
কি এটা কি জিনিস?
খাওয়া নিয়ে কথা।
তা ওর ওর দিকে দেখো কেমন করে দৌড়ে পালিয়ে গেল। ওহো,
যা গিয়ে পড়তে বসে এবার। জলটা খা, জলটা খা, জলটা খা, জলটা খা। ডিজিটাল মাম্মি, ঠিক আছে?
কি
ডিজিটাল মাম্মি হয় আমাকে খাওয়াতে দিবি, আর নয় নিজে খাওয়াবি, বুঝতে পেরেছিস? যদি আমার খাওয়াতে হয় নিজে ভাষণ দিবি না, তোর ভাইকে তুই খাওয়াবি।
ঠিক আছে,
আমি তোর ভাইকে এর থেকে ভালো আর খাওয়াতে পারবো না। যার যার খাবার নিজে মেখে খাবি, আমি কিছু বলবো না। আর যদি আমার খাওয়াতে হয় আমি এইভাবেই খাওয়াবো। হয়েছে খাওয়া, যান। আর আপনি এটা খেয়ে উঠুন। তুই কি খাবি না আমি খাওয়াবো?
আমি খাচ্ছি, খাওয়া দাওয়া হবে না,
যদি বলিস আমি খাইয়ে দিচ্ছি।
লাগবে না,
বড় চামচটা নিয়ে আসি?
লাগবে না।
শিওর?
হ্যাঁ, তেল ঢুকিয়ে রেখে দিয়েছে, তেল লাগিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি খা। হ্যাঁ, ওটা তেল না, ওটার মধ্যে কি বাটার রয়েছে, তুই খা। খেয়ে নে, গরম গরম ভালো লাগবে,
গরম আছে।
খেয়ে নে। টেস্টি খাবার তো, লাচ্ছা সিমই তো, খেয়ে নে। ইয়ামি। তাহলে এই খাবারটা তোর ভাই খেলো না কেন? তার দায় কার? আমার? এর জন্য ওকে চামচ দিয়ে খাওয়াতে হলো। আমার চামচটা কি একটু বেশি বড় হয়ে গেছিল? একটুখানি কনফিউজ। কিন্তু মেইন ব্যাপারটা হচ্ছে ডিজিটাল মামি হয়ে খাইয়ে তো দিয়েছি, খেয়ে তো নিয়েছে, খাওয়া নিয়ে কথা। এই পিচকি রাবণের জন্য এটা বেস্ট।